আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে না। সো যখন আমি বাসা থেকে বের হই, সো আমি তখন প্রপারলি অ্যাজ লাইক এরকম না যে বোরখা পরে, মানে শালীন ড্রেস পরে এখানে আসি। দেন হচ্ছে জাস্ট কত টাইমের জন্য এরকম ড্রেস পরে আবার বাসায় যাওয়ার সময় পারফেক্ট মে গুড, ভালো একটা কাজে আসছে আম্মু, কাজ করে বাসায় গেছি, that's like এরকম।
মানে মাইয়া বাসায় বইয়া একদম পীরাউলিয়া, আর বাইরে আইলে সানি লিওন মিয়া খলিফা হয়ে যায়। বাসায় ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে না দেখিয়া হ্যাঁ সুন্দর শালীন পোশাক পরে তারপরে বাসা দিয়ে বাইরে। এ গুরুগারা তোরা তো চিল্লাও কায়, আমার কথা কইতে দে। দেখছেন এই গুরুগারার জন্য ভিডিও করতে পারতেছি। এই বেটা তুই আবার শুরু হচ্ছে, একটারে থামাই আরেকটার শুরু হচ্ছে, বুঝলাম না, আমার ভিডিও করতে দে। যাক, যে কথা বলতেছিলাম, মাইয়ে বাসায় বইয়ে পিরাউলিয়া আর বাইরে আইলেই সানি লিওন মিয়া খলিফা। মানে বাসায় ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে না, এই কারণে শালীন ড্রেস পরিয়া হে বাইরে যাইয়ে ওয়েস্টার্ন ড্রেস পরিয়া সুন্দর ফ্রিল্যান্সিং করে। ইমো ফ্রিল্যান্সিং না কি ফ্রিল্যান্সিং জানি না কি কয়, যাই ওটা তো ঘটনা না। ঘটনাটা হচ্ছে যে তুমি মিয়া এই বাসায় বইয়ে যে পিরাউলিয়া হইয়ে থাহো আর বাইরে আইয়ে যে ওয়েস্টার্ন হইয়ে যাও, এটা তোমার ফ্যামিলি জানে না। কারণ তোমার ফ্যামিলি ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে না দেখিয়া তুমি বাসা দিয়ে ওয়েস্টার্ন ড্রেস পরে বেরোও না, মানে শালীন পোশাক পরে তারপরে বেরোইয়া আইয়া পিছনে আইয়া মানে বাসা দিয়ে বেরোইয়া তুমি ওয়েস্টার্ন ড্রেস পরে বেরোও। মাশাল্লাহ, এমন মেয়ে যদি আমার ছেলের ঘরে বউ আনতে পারতাম, মানে আমার আর কি, আমার তো ছেলে না, কারণ আমি তো এখন পর্যন্ত বিয়ে শাদী করতে পারি না। তাই এই যে তোমার ফ্যামিলি তোমার সম্পর্কে জানে না, পিছনে কারায় দেখছেন গুড়াগাড়া ঐক্যদেশ, তা থাক তোরা সমস্যা নাই। এনে তোমার ফ্যামিলি যে তো জানে না যে তুমি ওয়েস্টার্ন ড্রেস পরে এইসব ফ্রিল্যান্সিং করো, তাই তুমি যে মানে টিভিতে যে সাক্ষাৎকার দিলা, এখন তোমার ফ্যামিলি এটা জানিয়ে যাবে না। আর আমি তো তোমার মতন মেরে নিয়ে ভিডিও করতে পারি না, কিন্তু কেন করতে আসি জানো? কারণ আমি চাই যে তোমার ফ্যামিলি অন্তত এই 52 টিভির ভিডিওটা দেখ, আর নাহলে আমার ভিডিওটা দেখ। আমাকে মাইয়ে বাসায় দিয়ে বেরোয় শালীন পোশাক পরে, আর বাইরে যাইয়া ওয়েস্টার্ন পোশাক পরে হে ওয়েস্টার্ন হয়ে যায়, মঠান হয়ে যায়, ফ্রিল্যান্সার হয়ে যায়। যাক, সামনে কি করে দেন।
স্টুডেন্টরা যারা এরকম পার্ট টাইম কাজ করতে চায়, এদের জন্য এই প্রফেশনটা কেমন পার্ট টাইম হিসেবে?
হ্যাঁ, খুবই ভালো। আমার মতে এটা খুবই ভালো যে ঘরে বসে না থেকে এরকম হচ্ছে ডে ওয়ান বা হচ্ছে 3 ডেজের 2 ডেজের যে কাজগুলো থাকে, এতে হচ্ছে কি নিজের যে হাত খরচটা সেটাও এসে পড়ে।
বোঝেন নাই, ঘরে বইয়ে না থাকিয়া তাহলে একদিন দুই দিনের কাজ করলে তো এটা নিজের হাত খরচ চললে, বোঝেন না? ডেইলি তো কাজ করার সুযোগ পায় না, কারণ এইসব ফ্রিল্যান্সিং তো ডেইলি করা যায় না। তোরা বুঝছো?
কারো কাছে টাকা পয়সা বা আজকালকার ছেলে মেয়ে সবাই হচ্ছে কারো কাছে টাকা চাইতে পছন্দ করে না।
কারো কাছে টাকা চাইতে পছন্দ করে না মেয়েরা, বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা চাইতে পছন্দ করে, কারণ বয়ফ্রেন্ডের টাকা নিজের টাকা মনে হয় অগদারে। কিন্তু অন্য কারো কাছে, মা বাবার কাছে টাকাও চাইতেও শরম হয়। এবারে তোরা তালি দিস না, তালি দাও কা তোরা। মা বাবার কাছেও টাকা চাইতে শরম হয়, এই জন্য নিজে ফ্রিল্যান্সিং করে ইনকাম করে, যার কারণে আর কোনো শরম নেই। এটা তো স্বাধীনতা না।
তো হচ্ছে হ্যাঁ,
আর যেহেতু আমরা প্রত্যেকে ভার্সিটিতে পড়ি, আমাদের এখন একটু আব্বু আম্মুর কাছে টাকা চাইতে গেলেও নিজের কাছে একটু আনইজি লাগে।
তো নিজের হাত খরচের জন্য আমার মনে হয় এটা একটা পারফেক্ট।
সো that's why
পারফেক্ট।
আর নিজের ইনকামের টাকা খরচ করতেও ভালো লাগে।
এই কি করলো? হ্যাঁ, নিজের ইনকামের টাকা খরচ করতে আসলে ভালো লাগে, কার না ভালো লাগে? কয়দিনের মানুষের কাছে চাওয়া যায়, কয়দিন মা বাবার কাছে চাওয়া যায় যে মোরে কয়টা টাকা দাও, মুই একটু ওয়েস্টার্ন ড্রেস কিনবো, মুই একটু পার্কে যাবো, মুই একটু এটা ফ্রিল্যান্সিং করতে যাবো। এটা তো আর বারবার চাওয়া যায় না। এই কারণে নিজে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা শুরু করেন আপনারা।
চাইলে করা যায়, আবার না চাইলেও মানে না করলেও সমস্যা নাই, মানে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আপনি হয়তো ফ্রি আছেন, যেমন আমার সেমিস্টার ব্রেক চলতেছে, আমি কাজটা করতেছি, মানে জবের মতো না যে আমাকে রেগুলার করতে হবে।
হ্যাঁ, জবের মতো না তো এটা, এই ফ্রিল্যান্সিং তো আর জবের মতো না। ফ্রিল্যান্সিং হচ্ছে আপনি যখন মন চায় তখন করবেন, যখন মন চায় তখন করবেন না। আর আপনি যে রেগুলার যদি আসলে ব্যাকআপ দিতে না পারেন, তাহলে আপনি মাঝে মধ্যে করলেন, মাসে 4-5 দিন করলেন, মাসে 15 দিন করলেন সর্বোচ্চ। এটা তোরা আসিস না, এটাই তো ফ্রিল্যান্সার নাকি? আমিও তো একজন ফ্রিল্যান্সার, আমি তো ডেইলি কাজ করবো না, কারণ আমার যদি ভালো না লাগে আমি তো কাজ করতে পারবো না, আর যদি ভালো লাগে তাহলে আমি তো ডেইলি করতে পারবো। এই মেয়েরা তো আর মেয়ে জাতি, এরা তো আসলে ডেইলি ব্যাকআপটা দিতে পারবে না, বুঝেন নাই?
হচ্ছে বা মাসে হচ্ছে, এভাবে আর কি।
আচ্ছা, এটা বাসা থেকে কি কোনো ইয়ে আসছে আপনাদের, কি কোনো বাধা টাধা আসছে কিনা যে না এগুলো করবা, মানুষ কি বলবে বা এরকম?
না, আমরা তো ওরকম কোনো কাজ করিনি।
না, দেখা গেছে যে যার যেমন ফ্যামিলি,
আমরা যে কর্পোরেট অফিসে যে কাজগুলো সেগুলোই আমরা ম্যাক্সিমাম করে থাকি, কর্পোরেট যে কাজগুলো সেগুলোই।
এখানে কাজের অনেকগুলো কোয়ালিটি আছে, আপনি বাছা,
হ্যাঁ।
এখানে তো কাজের বিভিন্ন কোয়ালিটি আছে, আর বাসা থেকে তো আসলে বাধা দেয় না, কারণ বাসা দিয়ে তো জানেই না যে তার মেয়ে ফ্রিল্যান্সার, তার মেয়ে ফ্রিল্যান্সিং করে, এটা তো বাসা দিয়ে তো জানেই না। কারণ বাসা দিয়ে হচ্ছে পিরাউলিয়া হয়ে বেরোয়, আর বাইরে গিয়ে সানি লিওন মিয়া খলিফা হয়ে যায়। বাসা দিয়ে তো জানে না যে মেয়ে ফ্রিল্যান্সিং করে, তাহলে বাসা দিয়ে বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
তো আপনার যেটা ভালো লাগবে ওইটাই করবেন, মানে অনেক রকম কাজ থাকে।
দেখা গিয়েছে ইভেন্ট লাইনে আপনার লো থেকে হাই কোয়ালিটি পর্যন্ত রয়েছে। সেই ক্ষেত্রে।
অবশ্যই বিভিন্ন বিভিন্ন ডিমান্ডের তো আছেই, যে একটা ডিমান্ড আছে না, অনেকের আছে যে কম টাকায় চায়, অনেকে একটু বেশি টাকায় চায়, তাহলে বিভিন্ন ডিমান্ডের আছে, বিভিন্ন যে যেটার ক্যাটাগরিতে থাকবে সেই সেই দাম পুরো গারা পেশাল বড় মুখে আসতাম সরি এখানে বেড়ায়, যে যে কোয়ালিটির চায় হে সেই কোয়ালিটির পায়। একটু বিভিন্ন ডিমান্ডের একটা ব্যাপার স্যাপার আছে না। মানে মেয়ে মাইয়াই ঘরে বইয়ে পীরাউলিয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমন একটা মেয়েকে যদি আমার ঘরের বউ করতে পারতাম তাহলে বিষয়টা ভালোই হইতে। কিন্তু মাইয়ে যখন বাইরে বাইরে তখন সে ওয়েস্টার্ন হয়ে যায়। কি সুন্দর চমৎকার মানে আছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটা শেয়ার করে মা বাপের দেখানোর সুযোগ করে দেন যে আপনার মাইয়া এই ঘরে বইয়ে পিরাউলিয়া বাইরে যাই ওয়েস্টার্ন হয়ে যায়।